সালামু আলাইকুম। দুইটা নারীর কারণে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের জীবনটা চলে গেল। কি একটা মর্মান্তিক দৃশ্য, একটা বিচারহীনতায় ভুগতেছে বাংলাদেশ। নাই কোনো বিচার, নাই কোনো মানে আইনের সুশাসন, কোনো কিচ্ছু নাই এই মুহূর্তটায়। আগে যে ছিল এমনটাও আমি বলতেছি না, কিন্তু এই মুহূর্তটা এমনিতেই খুব খারাপ যাইতেছে, তার ভিতরে আরো খারাপ চলতেছে। সম্প্রতি একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বাহিরে সিঙ্গারা খাওয়া নিয়ে খুব বন্ধুর সাথে হাসাহাসি করতেছিল। কম বেশি ভিডিওটা বা কম বেশি সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই দেখছেন। তো ভিডিওটা আমি দেখলাম, আমার ভিতরটা খুব খারাপ লাগলো। তো সেখানে হাসাহাসির পর্যায়ে দুইটা মেয়ে দাঁড়ানো ছিল, তারা ভাবছে তাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। তো এই ভাবনা থেকে শুরু কইরা মেয়ে দুইটায় তাদের বয়ফ্রেন্ড বা তাদের ফ্রেন্ড যাই হোক তাদেরকে ডাক দিছে। তাদেরকে ডাকার পরে এক কথায় দুই কথায় এরকম করতে করতে এক প্রকার মারামারি পর্যায়ে চলে গেছে। শেষ পর্যন্ত ছেলেটাকে আঘাত করলো, বুকে আঘাত করলো, তার হৃৎপিণ্ডে আঘাতটা পড়লো। কি একটা অবস্থা! মানে দেশে যা দেখতেছি, যখন তখন মানুষ হাতে ছুরি, হাতে অস্ত্র, সব কিছু নিয়ে চলতেছে, সাথে অস্ত্র নিয়ে চলতেছে, এরকম একটা বিষয়। আর এই যে বিষয়টা, এইটা মনে হয় না যে আসলে মানে এটার সুশাসন বা সুবিচার ওই পরিবারটা পাবে, এটা আমার কাছে মনে হইতেছে না এই মুহূর্তটায়। আগেও পাইতো এমনটা না, মানে আমার মনে হয় না যে বাংলাদেশে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। যা দেখতেছি আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে এমনটা আমার কাছে মনে হইতেছে না। একটা মানুষ আরেকটা মানুষকে সামান্য কথার জেরে এতটা আঘাত করতে পারে বা এতটা মানে হিংস্রতার পর্যায়ে যাইতে পারে তখনই যখন নিজের ভিতরে কোনো ভয় কাজ করে না। আর ভয় কাজ করবে কিভাবে? দেশে তো আইন নাই, দেশে সুশাসন নাই। নামে মাত্র আইন আছে কিন্তু কোনো সুশাসন নাই। এটা আসলে কোনো ন্যায় বিচার নাই, কোনো অপরাধের শাস্তি নাই, সাজা নাই। যে যখন পারে যেরকম পারতেছে অন্যায় করে যাইতেছে, বাস এর কোনো সাজা হইতেছে না, এর কোনো সাজা হইতেছে না। আর সাজা হইলেও 2 দিন সাজা হয়, 3 দিনের দিন টাকা দিয়ে তারপরে আবার বেরিয়ে আসে। এটা কি কোনো সভ্য দেশ? এরা দাবি করে আমরা এই সে ইত্যাদি। এদের সমস্যা কোথায়? সাধারণ সাধারণ বিষয় নিয়ে এরা খুব মানে দেশটারে খুব মাথায় তোলে। অথচ এই যে বিচারহীনতায় ভুগতেছে দেশটা, এটা নিয়ে তাদের কোনো টকশো গরম নাই। তারা টকশোতে আইসা নির্বাচন এই করবে সেই করবে, নির্বাচন কিভাবে হবে, এই হবে সেই হবে, মানে পক্ষে বিপক্ষে বিতর্ক, তর্ক বিতর্ক চলতেই থাকে। বাকি যে এই যে একটা মানে আইনের শাসন বাইরে চলতেছে, মানে দেশটা যে একটা দেশ, দেশের যে একটা ক্লান্তি লগ্ন চলতেছে, এই বিষয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নাই। সবাই বলে দেশের ভালো চায়, তাহলে এটা কি দেশের ভালো চাওয়া? আসলে দেশের কেউ ভালো চায় না। যারাই রাজনীতি করে, যারাই এই ধরনের বড় বড় গলাবাজি করে, মূলত তারা নিজের পকেটের ভালো চায়, তারা নিজের পেটের ভালো চায়, তারা নিজের পরিবারের ভালো চায়। সুতরাং এইসব ধান্দাবাজি, এইসব ভাওতাবাজি মানুষ বোঝে। আমি মনে করি দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা হওয়া উচিত। আর কতকাল এরকম মানুষ বিচারহীনতায় ভুগবে? সঠিক বিচারের আওতায় মানুষ এখনও কেন আসতে পারতেছে না? কেন আসামি 2 দিন পর পর ছাড়া পাই যাইতেছে? এরকমটা তো হওয়ার কথা ছিল না। জানি না এরকমটা আসলে কবে এরকম আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে। এই আফসোস, এই দুঃখ রয়েই গেল। সেই দিনের অপেক্ষায় আছি যেদিন দেখব যে দেশে আইন সঠিকভাবে কাজ করতেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।